নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখো আজ আমাদের নবান্ন হচ্ছে, সব কাটাকাটি হচ্ছে। আমি আমার যা দুজনে মিলে কাটছি। দেখো মটর সিমে শুনছি।
গোটায় ঘুরিয়ে দেখা মানে?
দেখাবো তো,
দেখাও।
এখানে হবে 7 রকমের ভাজা। এখানে দেখো বেগুন চাকচাক করে কাটা হয়েছে, ফুলকপি, নতুন আলু দিয়ে রসা হবে, টমেটোর চাটনি, বাঁধাকপি হবে, এর মধ্যে হবে দেখো মটর ছোলা হয়নি, ছোলা হচ্ছে। এখানে আছে সিম, গাজর, মূলা, পটল। ওখানে আছে চাক চাক করে দেখো পাতলা পাতলা করে আলু কাটা হয়েছে। ওখানে আছে কাঁচা কলা, দেখো নতুন আলু। এবার সব কেটে নিই। দেখো এই হলো যা, দেখো কাটার স্পিড দেখো, দেখো কত সুন্দর বাঁধাকপি কেটেছে। দেখো এখানে আছে কচি কচি পালং শাক, এটা এখন কাটা বাকি আছে, এটা এখন কাটতে হবে। পালং শাকের মধ্যে হবে একটু বেগুন, আলু, কি লাগবে?
এই বাঁধা এই শাকগুলো বেছে দাও।
পালং শাকগুলো বেছে নিচ্ছি। পালং শাকের আলু কাটা হচ্ছে, বেগুনটা কাটা হয়ে গিয়েছে। শেষ কাটাকুটি। দেখো বন্ধুরা জায়গার কি অবস্থা।
সুদেবী কিচেনে তোমাদের সবার স্বাগত।
সব কমপ্লিট,
কাটাকাটি কমপ্লিট, তুলে নিব। এগুলো যদি গরু থাকতো তাহলে গরুতে খাতো, মালিকের গরুকে দিব।
হ্যাঁ।
পুরো রান্না তো দেখাতে পারবো না বন্ধুরা, সব করেই দেখাইলাম। তোমাদের এই রেসিপিগুলো কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো সব কিছু কমপ্লিট। বন্ধুরা একটু পাশে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটা ভিডিওতে। ধন্যবাদ।